রূপালী আম বাজারে নেমে গেছে। দেখুন, আজকে প্রথম কিন্তু আম রূপালী আমের দেখা মিলল। একদম ওপেন কিন্তু সকালবেলায় ভ্যানে করে এই যে আম রূপালী আম কিন্তু বাজারে চলে এসেছে। এই আমগুলো কিন্তু বেশ ভালো দামে বিক্রি হচ্ছে, বিয়াল্লিশশো টাকা থেকে শুরু করে। দেখুন একেবারে আর আমরেলা রে, এই যে রূপালী সেই সেরা সেরা আম বাজারে আজকে প্রথম রূপালী আম এভাবে দেখলাম, যদিও এর আগে এভাবে দেখতে পাইনি। কার আম এটা কি অর্ডার হয়ে গেছে? এই দেখুন পুরো একেবারে রূপালী আম কিন্তু বাজারে ভরপুর। বাজারে উঠে গেছে রূপালী আম। তবে আমের দাগ রয়েছে অনেক, আমের কালার ভালো হলেও আমের দাগ রয়েছে বেশ। এই যে পাশ থেকে দেখুন একেবারে আম কিন্তু বেশ বড় বড়, তবে এরকম পরিষ্কার আম খুবই কম রয়েছে রূপালীর মধ্যে। বছরে প্রথম আজকে রূপালী আমের দেখা মিলল। তবে এটি এখনো দাম দর হয়নি, যদিও গাড়ির সাথে কেউ নেই। দাম দর হলে আপনাদেরকে হয়তো দেখাতে পারতাম। এই প্রথম আজকে রূপালী আম নেমেছে বাজারে। এই দেখুন পুরো একেবারে এখনো কিন্তু সেভাবে আম বাজারে আসতে শুরু করেনি, গাড়ি আসছে, ব্যাপারী আসছে, সবকিছু মিলিয়ে আস্তে আস্তে করে কিন্তু পুরো বাজারে কিন্তু আম নেমে যাবে। তবে এই প্রথম রূপালী আম বাজারে দেখা মিলল।